মাত্র দুইশো টাকা থেকে আজকে ওয়ান পিস টু পিসের কিছু সেট দেখাবো। এখানে গেঞ্জিগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা, আর এগুলো হচ্ছে অনলি দুইশো টাকা।
আর এগুলো
একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু গেঞ্জি। ভাইয়াদের গেঞ্জিগুলো কিন্তু কোয়ালিটির বেস্ট পাবেন, মানে হচ্ছে গেঞ্জি কটন এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা, তো ভাই শুরুতে আমরা গেঞ্জিগুলোই দেখি। অল্প কয়েক পিস গেঞ্জি মানে ডিজাইন আনছে, এই জন্য কিন্তু আমরা শুধুমাত্র গেঞ্জিটা আগে দেখিয়ে দিচ্ছি, নেক্সট টাইম কিন্তু আমরা সবগুলো ড্রেস দেখিয়ে দিব। আচ্ছা, তো শুরুতে খুব সুন্দর একটা গেঞ্জি দেখাচ্ছি পিঙ্কিশ আপুদের জন্য, ঠিক আছে? আর এখানে কিন্তু কুচি করা, মানে অন্যান্য শপের গেঞ্জিতে কিন্তু এখানে কুচি পাবেন না, কুচি করা আছে, লেডিস একটা ভাব থাকবে, ওকে। আর এটা হচ্ছে লং, তাই না?
জি লং
এগুলো কিন্তু হচ্ছে মিডিয়াম লং এর ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্লাজো কাট একটা পায়জামা থাকবে, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুব সুন্দর।
এগুলো প্যান্ট।
অনলি দুইশো পঞ্চাশ। কাপড় কোয়ালিটি একদম এক্সপোর্ট কোয়ালিটি হবে। এই গরমে আরামদায়ক কিছু চাইলে নিয়ে নিতে পারেন। এগুলো সবই গেঞ্জি কটন, প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
জি
এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন বিস্কিট কালার থাকবে, সবগুলো একটা দুইটা করে কালার সেটিং আছে, ওকে। এটা দেখেন স্কাই বা ফ্রিজা কালার এটা, ওকে। এটা বাসন্তী কালার, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ চমৎকার। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা গেঞ্জির ভিতরে লাস্ট ওয়ান। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে। এগুলো সবই কিন্তু পঁয়তাল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বডি আপুরা পরতে পারবে, যেহেতু গেঞ্জি আরও কিন্তু স্টিচ, সবাই পরতে পারবে। এটা লাইট কালার আছে, খুব সুন্দর একটা ফুলের প্রিন্ট, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মানে দেরি করলে কিন্তু দেখা যায় পাবেন না। এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। সবগুলো কিন্তু টু পিস, মানে গেঞ্জি পায়জামা সেট থাকবে দুইশো পঞ্চাশ টাকায়, ওকে।
দুশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, ওকে।
লাস্ট ওয়ান একটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা পিঙ্কিশের ভিতরে আছে, নাইস একটা কালার, এটা লাস্ট ওয়ান, তাই না?
এবার কিছু ওয়ান পিস দেখাবো।
আচ্ছা, এরপরে কিছু আমরা ওয়ান পিস দেখাবো, এগুলো থাকবে দুইশো করে।
হ্যাঁ দুশো করে।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো করে থাকবে, দুইশোগুলোই আগে দেখি।
হ্যাঁ এগুলো দেখো,
আচ্ছা, তো খাদি কটনটাই আগে দেখাচ্ছি। এটা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, এত রিজনেবল প্রাইস, এত সুন্দর একটা ওয়ান পিস দুইশো টাকা।
এগুলো আগে আমরা বেশি দাম দিয়ে বিক্রি করছি, এখন মাত্র দুশো টাকা।
মানে এখন যেহেতু বাজারের পরিস্থিতি খারাপ, এই জন্য কিন্তু লসে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এখন দুশো টাকা।
এটাও দুইশো টাকা। বডি কত আছে এগুলো?
এগুলো বিয়াল্লিশ প্লাস
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা পরতে পারবেন।
করতে পারবে হোলসেলে।
যে কোনো তিন পিস নিলেই তো হোলসেল, মানে আপনার দোকান থেকে তিন পিস নিলেই হবে।
জি আপু। আর যারা এক পিস নেবে তাদের জন্য রেটটা তিনশো টাকা করবে, যারা এক পিস নেবে
আচ্ছা, যারা এক পিস নেবেন তাদের জন্য রেটটা একটু বাড়বে, কিন্তু এক পিস নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে।
তিনশো। জি জি
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও অনলি দুশো টাকা। আচ্ছা, তো এরপরে কিছু কামিজ দেখাচ্ছি, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। আর এটা কিন্তু বডি সাইজটা দেখে মনে হচ্ছে চুয়াল্লিশ আছে।
হ্যাঁ চুয়াল্লিশ, চুয়াল্লিশ বডি, চুয়াল্লিশ বডি।
আচ্ছা, এটা চুয়াল্লিশ হবে। কালার আছে কয়টা এটা?
হ্যাঁ একটা কালার আছে ছয়টা কালার।
ছয়টা কালার। ওকে, এটা দেখেন yellow colour.
এইগুলো দুইশো টাকা করে।
Next one colour দেখি, এটা হচ্ছে অলিভ কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা ফিরোজা কালার, পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পেস্তা গ্রিন কালারের ভিতরে সুন্দর একটা নায়রা গাউন দেখাবো। মানে এটা কিন্তু দেখে মনে হচ্ছে গাউন, আসলে এটা নায়রা কাট হবে। এখানে কিন্তু ফিতা আছে, ছোট বড় করে নিতে পারবেন।
না রে, এটা ছোট বড় যাবে।
এগুলো হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্স, প্রাইস থাকবে দুশো টাকা।
দুইশো টাকা।
অনেকগুলো ডিজাইন আছে দুশো টাকার ভিতরে। আপনারা যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, এটা দেখেন শর্টস, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, নাইস একটা কালার কিন্তু, ফিরোজা কালার। ওকে, তো আরও কিছু ডিজাইন দেখবো। যারা বিজনেস করতে চান পুরো ভিডিওটি দেখবেন, কারণ বিজনেসে কিন্তু ধৈর্যের খুবই দরকার। মানে দেখা যায় শুরু থেকে অনেক ডিজাইন কিন্তু মিসিং হয়ে যায়, যারা বিজনেস করে তারা কিন্তু খুঁটিনাটি বিষয় দেখেও অর্ডার করে। ওকে, এটা হচ্ছে আনারকলি ডিজাইন হবে, নায়রা কাট, এটাও থাকবে দুশো টাকা।
জি, দুশো টাকা করে।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে লিলেন কটন, মানে রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। এগুলো বডি বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, বডি সাইজ।
বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল থাকবে।
কালার আছে এটার ভিতরে ছয়টা কালার।
একটা ছটা কালার কালার থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে দেখেন কত সুন্দর একটা কালার, এটা আরেকটা ডিজাইন, তাই না?
জি,
এগুলো সবই নতুন ডিজাইন, দুইশো টাকায় একদম লুটপাট অফার প্রাইস। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, কারণ হচ্ছে ডিজাইনগুলো একদমই ইউনিক, আর নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু মার্কেটে অনেক টানাটানি লাগে। দেখা যায় এক একটা পাইকারি এসে অনেক মানে পিস নিয়ে যায়, সেক্ষেত্রে স্টক মানে শেষ হওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে কলিজা কালার বা জাম কালার, প্রাইস থাকবে সেম অনলি দুইশো টাকা।
সেম দুইশো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা home delivery service পাচ্ছেন।
home delivery
মাত্র তিন পিস নিয়েই বিজনেস শুরু করতে পারেন যে কোনো তিন ডিজাইন থেকে। তো আপনারা চাইলে দুশো টাকার একটা প্রোডাক্ট নিতে পারেন, দুশো পঞ্চাশের একটা নিতে পারেন, তিনশো পঞ্চাশের একটা নিতে পারেন, তিনটা মিলেও তিন পিস নিতে পারেন, সেক্ষেত্রে হোলসেলে তো দিচ্ছেন।
জি, হোলসেল।
আর যারা এক পিস নেবেন সেক্ষেত্রে কিছু টাকা বাড়াই দিলেই তারা এক পিস সেল করবে, মানে খুচরোর দামটা দিতে হবে।
হ্যাঁ, জি,
এটা একটা কালার, এটা একদম ট্রেন্ডি একটা গ্রাউন্ড কিন্তু। এটা হচ্ছে ফ্রুজা কালার, দেখেন তো কত সুন্দর। এটা দুইটা কালার শেডে আছে, এটাও থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা একদম অনলাইন ভাইরাল একটা কিন্তু কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এই যে শর্টস, এটা হচ্ছে পেস্ট কালার, চমৎকার একটা কালার। ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পেস্টের ভিতরে নাইস একটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এটা থাকবে তিনটা কালার,
এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে জাম কালার, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, এটা ম্যাজেন্ডার কালার। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা রেড কালার, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন কালার আছে তাই না?
হুম হ্যাঁ।
ওকে, এটা ফিরোজা কালার, এটা পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স, দুশো টাকার লাস্ট ওয়ান দেখাচ্ছে আনারকলি, এটা অনেক বেশি ট্রেন্ডি, কাপড়টাও কিন্তু অনেক সফট।
হুম।
এটাও থাকবে অনলি দুইশো টাকায়। দেখেন কত সুন্দর, একদম হচ্ছে নতুন কিছু চাইলে অবশ্যই ভিজিট করবেন আপনারা জাহানারা ফ্যাশনে। তো ভাইদের কিন্তু এগুলোর পাশাপাশি কিছু স্কার্ট কালেকশনও আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার দুটি দেখতে পাচ্ছেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীর চর কাঠপট্টির মোড়, মানে রনি মার্কেট কাঠপট্টির মোড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।